একবার বানানো শিখে গেলে দাম দিয়ে আর বাজার থেকে এই নসিলাটা কিনতে হবে না। এটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়দেরও প্রিয়। আমার বাচ্চা তো ভীষণ প্রিয়, তো আমি অনেকগুলা নোসিলা ওকে কিনে খাইয়েছি। তো তারপরে আমার মনে হলো যে আমি কেন বাজার থেকে করে কিনে কিনছি, আমি কেন একবার ট্রাই করি না বাসায়। তো সেই যেটা মনে হলো সেটাই করলাম আর কি। আমি ট্রাই করলাম প্রথমবারের মতো, আর এতটা মজা হয়েছে, আমার বাচ্চাও ভীষণ পছন্দ করেছে। একদম মাত্র দুইটা উপকরণ দিয়েই এটা করা যায়, আর তাহলে কেনই বা বাজার থেকে এত দাম দিয়ে কিনবো বলুন তো। তো এখানে আমি 1 কাপ বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামগুলো বাজারে কিনতে পাওয়া যায় বা যে কোনো বাদামই নিতে পারেন। তো আমার কাছে এই বাদামটা ছিল চীনা বাদাম, এটা দিয়ে আমি করছি। তো লো ফ্লেমে এটাকে আমি ভেজে নিচ্ছি প্রথমে, যেহেতু এটা কাঁচা বাদাম সেজন্য আমি লো ফ্লেমে এটাকে ভেজে নিলাম কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিব এখন। হাতের সাথে এভাবে ঘষলেই খোসাটা কিন্তু চলে যাবে। তো যতদূর সম্ভব খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু একদমই সহজ, মাত্র দুইটা উপকরণ দিয়ে এই মজাদার নোসিলা আপনি বাসায় বানাতে পারেন এবং এটা অনেক হাইজেনিক হবে আমার মনে হয়। তো একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিলাম। প্রথমে আমি এটাকে প্রায় 30 মিনিটের মতো, সরি 30 সেকেন্ডের মতো হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আবার আমি ব্লেন্ড করেছি 30 সেকেন্ডের মতো। এইভাবে করে আমি প্রায় 2-3 মিনিটের মতো ব্লেন্ড করেছি। আর 2-3 মিনিটের মধ্যেই আমার নসিলাটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একটু তেল তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখতে পাবেন আরও বেশি তেল ছেড়ে দিয়েছে, একদম একটা মানে সফট ইসে চলে আসছে, ফর্মে চলে আসছে। এখন আমি যেটা করবো, সয়াবিন তেল অ্যাড করছি এখানে 2 মানে ক্যাপ, যেটা হচ্ছে সয়াবিন তেলে যেই ক্যাপটা থাকে ওটারই ক্যাপ মেপে আমি 2 ক্যাপ হচ্ছে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা যদি চান এইরকম ভ্যানিলা ইসে, তাহলে ভ্যানিলা রাখতে পারেন। আদারওয়াইজ আমার বাচ্চা যেহেতু কোকো পাউডার মানে চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তাই আমি কোকো পাউডার এখানে ব্যবহার করবো। আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, বেশি এখানে ব্যবহার করিনি। আপনাদের যদি মিষ্টি বেশি খেতে ইচ্ছা করে তাহলে এখানে অ্যাড করতে পারেন। তো আমার বাচ্চাকে আমি বেশি সুগারটা দিই না, যার জন্য আমি এখানে মাত্র 2 টেবিল চামচ সুগার অ্যাড করেছি। তো এখন আমি কোকো পাউডার দিচ্ছি। এখানেও কোকো পাউডারও আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। তো আমি এই ব্র্যান্ডের কোকো পাউডারটা দিয়েছি, এটা খুব ভালো। তো এখন দিয়ে আমি এটাকে আবার হচ্ছে ব্লেন্ড করে নিব 30 সেকেন্ডের মতো। আর প্রত্যেক 30 সেকেন্ড ব্লেন্ড করার পরে আমি কিন্তু খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি সবকিছু এখন মুছে টুছে একদম পাশ থেকে যা লেগে টেগে গেছিলো সবগুলো একসাথে ব্লেন্ডারের ভেতরে দিয়ে সুন্দর করে আমি আরও 1 মিনিটের মতো বিট করবো। আমার টোটাল মনে হয় 3 মিনিটের মতো বিট করা লেগেছে, তাতেই হয়ে গেছে। মাত্র 3 মিনিটে বাসায় বসে এই দামি নসিলাটা করে নিতে পারবেন, তাহলে কেন বাইরে থেকে নেবেন বলেন তো? তো আমার বাচ্চা কিন্তু এটা খুব পছন্দ করছে। আজকে স্কুলে টিফিনেও সে এটা নিয়ে গেছে। আমাকে বলছিল যে আমাকে ব্রেড দিয়ে এইটা দিবা, নসিলাটা দিবা। ওর এটা অনেক ফেভারিট একটা খাবার। তো এখানে আমি আরও 30 সেকেন্ডের মতো বিট করে দিচ্ছি।
এটা 30 সেকেন্ড পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ফর্মে চলে আসছে। এখন খুলে দেখাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। আর আমার মনে হয়েছে দোকানের যেটা আমরা দোকান থেকে কিনি সেটা থেকে বাসায় যেটা কেনা হয় সেটা হচ্ছে আরও বেশি পারফেক্ট হয় আর বেশি মানে মজা হয় আমার কাছে মনে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি এই যে নসিলার একটা ফাঁকা ইয়াতে ভরবো এটা। এই নসিলাটা আমি হচ্ছে বাজার থেকে কিনেছিলাম, নিউসিলা বা নসিলা আর কি, এটা শিলা। তো এখন আমি ভরে নিচ্ছি। ভরে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেখে দিব, বাইরেই আপনি থাকবে এটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। বাজারে এটা কিন্তু দেখতে এরকমই হয়, যেটা হচ্ছে চকলেট ফ্লেভার। এটা চকলেট ফ্লেভারই কিনেছিলাম কারণ আমার বাচ্চা চকলেট ফ্লেভার পছন্দ। তো আমিও এটা মাঝে মধ্যে ওর সঙ্গে খেতাম। তো এখন একটা ব্রেডে নিয়ে নিলাম, খেয়ে দেখবো কতটা মজা হয়েছে। এটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর বাচ্চাদের দাম দিয়ে বাইরে থেকে কেনার কি দরকার বলেন তো, বাচ্চারা তো এমনিতেই এগুলা পছন্দ করে। তো ঘরে যদি একটু কষ্ট কষ্ট হয় না, এটা একদম আমার মনে হয় সব কিছু মিলায় মাত্র 10 মিনিটের মতো লেগেছে। 10 মিনিটের মধ্যেই আপনি নসিলা করতে পারবেন। তাহলে কেন বাড়ি থেকে কিনবেন বলেন তো?